আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। ক্লাব বিশ্বকাপ এতদিন খেলা হইতো, মানে জমতো না, ঠিক সিরিয়াসলি জমতো না, মানে এর চাইতে ইউসিএল এর মানে আমেজ ছিল বেশি। কিন্তু একটা জিনিস ভুলে গেলে তো চলবে না যে ইউসিএল একটা কন্টিনেন্টাল কাপ, ইউরোপের কাপ, কিন্তু ক্লাব বিশ্বকাপ যখন পুরো বিশ্বের ক্লাবগুলোর বিশ্বকাপ, তখন এই জিনিসটা ডেফিনেটলি একটা অন্যরকম মর্যাদা বহন করে। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে এটা এটা দিন দিন জমতেছিল না, কিন্তু এইবার এসে মনে হলো যে ক্লাব বিশ্বকাপ জমে ক্ষীর হয়ে গেছে। ভাই অস্থির খেলা হইতেছে, অস্থির। সবচেয়ে ভালো লাগছে, আমি একটা ভিডিওতে বলছি অলরেডি, সবচেয়ে ভালো লাগছে ছোট দলগুলো দুর্দান্ত খেলতেছে, বিশেষ করে ব্রাজিলের দলগুলো, ফ্ল্যামেঙ্গো, বোটাফেগো, তারপর পালমেইরাস, মানে এগুলো প্রত্যেকটা অন টপে আছে এবং আশা করা যায় সেকেন্ড রাউন্ড তারা নিশ্চিত করবে, কারণ তারা যেভাবে এখন আছে তাতে আমি ক্যালকুলেশন করে দেখলাম যে সেকেন্ড রাউন্ডে তারা নিঃসন্দেহেই যাবে, এটুকু আশা করাই যায়। তো ব্রাজিলের দলগুলো যে এত ভালো করবে আমি সিরিয়াসলি ভাবি নাই, এরা কিন্তু ভালো করতে পারে নাই। কিন্তু বিষয়টা হচ্ছে যে কালকে চেলসি এবং ফ্ল্যামেঙ্গোর ম্যাচটা যদি আমি একটু বলি, মানে কোচ ফিলিপে লুইস দুইটা সাব করাইছে, দুইজনই গোল করছে এবং রাইট টাইমে রাইট সাব, এবং জাস্ট মানে কি বলবো, মানে এতটা এতটা মানে মানে মারহাট্টা হবে। আর আমি মানে ওভারঅল ম্যাচটা দেখে আমি শুধু একটা জিনিস মনে হয়েছে যে ব্রাজিল ক্লাবগুলো এত উন্নত হয়ে গেছে। আপনারা বলতে পারেন যে ছিলই তো আগে, না না এবার ছিল না, ইউরোপের কাছে এরা কিছুই ছিল না, কিন্তু ইউরোপের সাথে যেভাবে কম্পিট করতেছে, যে লেভেলে কম্পিট করতেছে, আমার কাছে মনে হচ্ছে যে ব্রাজিলের ক্লাবের সামনের ভবিষ্যৎ বহুত উজ্জ্বল। এবং আমি তো রাউন্ড অফ সিক্সটিনে আরো ভালো পারফরমেন্স আশা করতেছি, বিশেষ করে ফ্ল্যামেঙ্গোর কাছ থেকে। ওনাদের কোচকে তো আমার খুবই পছন্দ, আমি ব্রাজিল জাতীয় দলের জন্য ওনাকে মানে চিন্তা করছিলাম যে উনি হলে বেটার হইতো, মানে লুইস ফেলিপে মানে একটা ফ্যান্টাস্টিক মানে মাস্টার মাইন্ড, এবং এই লোকটা একটা বিস্ট হবে। দেখবেন কিছুদিন পরে এই লোককে কোচিং করানোর জন্য ইউরোপ থেকে টানা বড়ন হবে এবং টানা টানাটানি হবে, এটা আমার মনে হচ্ছে। বাট হইলে অস্বাভাবিক কিছু না, কারণ he is such such a devastating mastermind. তো ওভারঅল এদিকে আবার ইন্টার মায়ামি এই দল নিয়ে ধুকে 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 আবার সেই দল আবার মোটামুটি ভালো খেলতেছে, টপে আছে। তারপরে যদি আমি বলি যে boca juniors, মানে অনেকেই ভাবছিল কিন্তু boca juniors আসলে ওইটা করতে পারে না, কিন্তু তারপরে তাদের সামনে একটা ম্যাচ আছে, ম্যাচটা যদি তারা একটু জেনারেল মার্জিন রাখতে পারে সেটা তো চান্স আছে। শুধু বড় দলগুলোর মধ্যে আপাতত যতটুকু খেলা হয়েছে আমার কাছে মনে হলো বায়ার্ন মিউনিখ সম্ভবত তাদের ইয়েটা ধরে রাখতে পারছে, তাছাড়া আর কেউ ওইভাবে ধরে রাখতে পারে না। পোর্তো পর্যন্ত হেরে গেছে ইন্টার মায়ামির কাছে। তো যাই হোক, এই ক্লাব বিশ্বকাপ এতটা জমজমাট হবে আপনি কি ভাবছিলেন?
ট্রাস্ট মি, আপনি যদি ভেবে থাকেন আপনি একটু লিখেন, আপনি শিওর আপনি ভাবেন নাই, কারণ ক্লাব বিশ্বকাপ এত জমজমাট হবে কেউ ভাবে নাই। কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে ক্লাব বিশ্বকাপটা এবার তো দুর্দান্ত হবেই, এর পরবর্তীতে আরো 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 দুর্দান্ত হবে, কারণ ক্লাব বিশ্বকাপের প্রতি মানুষের সেই আগ্রহটা তৈরি হচ্ছে, অন্যান্য ক্লাবগুলো ভালো খেলা শুরু করতেছে, অন্যান্য কনফেডারেশনের দলগুলো আসতেছে, ডেঞ্জারাসলি ভালো খেলতেছে। শুধু আমাদের এশিয়ান ইয়েতে কন্ডিশনের যারা, তারা একটু ভালো করে উঠতে পারতেছে না। ওভারঅল ক্লাব বিশ্বকাপ ভাই আমার কাছে মজা লাগতেছে, এবং আমি তো মনে করি ইউসিএল এর চাইতে ক্লাব বিশ্বকাপের একসময় মর্যাদা বেশি উঠে যাবে, এবং ওটা উচিত। বাট শেষ করব, মানে আজকে শুধু একটু ইন্ট্রো দিলাম, এগুলো নিয়ে অনেক কথা হবে, আরো অনেক ভিডিও আসবে। তবে ফ্ল্যামেঙ্গো যেরকম খেললো ভাই, চেলসিকে জাস্ট উড়াই দিল। অনেকে বলতে পারেন রেড কার্ড, আরে ভাই রেড কার্ডের আগেই তো ম্যাচ শেষ হয়ে গেছে, রেড কার্ডের পরে একটা গোল হয়েছে মাত্র, রেড কার্ডের আগেই ম্যাচ শেষ, ওখানে আর কিছু ছিল না। চেলসির লাইন আপটা দেখছেন, কোল পালমার মানে রিস জেমস মানে what ever, ও একেবারে পুরো সেট আপ নিয়ে নামছে, তারপরও ফ্ল্যামেঙ্গো উড়াই দিছে, জাস্ট জাস্ট উড়াই দিছে। শুধু এটুকুই বলার আছে, ফ্ল্যামেঙ্গো you just beauty. কারণ চেলসি ইউরোপের একটা পাওয়ার হাউস, তাদেরকে এইভাবে নকআউট করে দেওয়া অন্য লেভেলের ব্যাপার। আর কোচকে তো একটা হ্যাটস অফ। যাক, ওভারঅল আপনাদের কাছে কেমন লাগতেছে, কেমন এনজয় করতেছেন, কি ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন, নেক্সট ভিডিও ইনশাল্লাহ অবশ্যই আসবে, সেসব একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আর অনুরোধ করতেছি যারা একটু তখন পর্যন্ত ছিলেন দেখতেছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, শেয়ার টেয়ার করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।